তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। আর আজকের পর্বটি হচ্ছে পাকা আমের পুডিং। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের আমি বানিয়ে দেখাবো চটজলদি আর কম সময়ের মধ্যে পাকা আমের পুডিং। পাকা আম খেতে কিন্তু আমরা প্রত্যেকে ভালোবাসি, আর এই পুডিংটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। আর এই পুডিংটা বানাতেও যেরকম সোজা, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন কিন্তু প্রত্যেকের ঘরে কম বেশি আম আছে, চাইলে পাকা আম দিয়ে হামেশাই ঘরেতে এরকম একটা পুডিং বানিয়ে নিতে পারবে। ভীষণ মজার একটা পুডিং, আর খেতেও বেশ ভালো লাগবে। এখন তো গরম, প্রচণ্ড কিন্তু গরম, আর ঠান্ডা ঠান্ডা এরকম পাকা আমের পুডিং থাকলে তো কোনো কথাই হবে না। ছোট বড় আমরা সবাই মিলে কিন্তু এই পুডিংটা খেতে পারবো। চট জলদি বানিয়ে ফেলতে পারবে পাকা আম দিয়ে। এখন কিন্তু আমের সিজন, কম বেশি কিন্তু প্রত্যেকের ঘরেতে আম আছে। আর যাদের কিন্তু আম নেই তারা বাজার থেকেও কিনে করতে পারবে। এখন কিন্তু বাজারেও সস্তায় আম বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, বাজার থেকে কিনে এনেও এরকম আমের পুডিং তোমরা বাড়িতে হামেশাই বানিয়ে খেতে পারবে মধ্যে। আর চট জলদি তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না প্লিজ। তো চলো বন্ধুরা, আমের পুডিংটা তোমাদের বানিয়ে দেখাবো। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরের আমের পুডিংটা তোমাদের খুব কম সময়ে চট জলদি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমের পুডিংটা বানানোর জন্য কিন্তু আমার একটু দুধ লাগবে, আর তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে গুঁড়ো দুধের প্যাকেট। তা আমি এই দুধটা আগে গুলে নেব। এই উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর উনুনটা ধরিয়ে নেব। হ্যাঁ, তো এখানে আমি এই বাটির এখানে দু বাটি এই কড়াইতে জল দিয়ে দেব। তো এখানে আমি দু বাটি জল দিয়ে দিয়েছি কড়াইতে। একটু জলটা গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি প্যাকেটটা, দুধের প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি, এই জলের উপরে দিয়ে দেবো। একেবারে বেশি গরম জলে দেবে না, তাহলে দলা হয়ে যাবে। উষ্ণ গরম জলে দিয়ে আমি দুধটা গুলে নেব। এভাবে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। তো এই দুধটা বেশ আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, আর বেশ একটু ভালো করেই আমি দুধটা ফুটিয়ে নেব। আর এই গুঁড়ো দুধ দিয়ে আমের পুডিংটা বানালে খেতে বেশ ভালো লাগবে। দুধের টেস্টটাই আলাদা, আর পুডিংটা বেশ সুন্দর লাগে খেতে। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। আর একটু বেশ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে নেব। এখানে একটা আমি গামলা বাটি নিয়েছি, এই গামলা বাটিতে দুধটা আমি ঢেলে ফেলবো। দুধটা তো আমি গামলা বাটিতে ঢেলে নিয়েছি, আর দুধটা কিন্তু প্রচণ্ড গরম আছে, তাই এই দুধটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো ওদিকে তাহলে বন্ধুরা দুধটা ঠান্ডা হোক, তো এদিকে আমি আমটা কেটে নেবো। এখানে আমি দুটো আম নিয়েছি, আম দুটো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি, সরাসরি কেটে আমি মিক্সার জারে দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমাদের গাছ পাকা আম, গাছের আম, আর কত সুন্দরভাবে পেকে গেছে। গাছ নাড়া দিয়ে এই আম দুটো আনা হয়েছে, থেকে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আর কত সুন্দরভাবে আমটা পেকেছে দেখো। আর এই আমটা কিন্তু খুব মিষ্টি আম, আর তোমরা চেষ্টা করবে একটু মিষ্টি আম দিয়ে আমের পুডিংটা বানানো। দেখো বন্ধুরা, একদম পুরো গাছ পাকা আম, কত সুন্দর হয়েছে আমটা, একেবারে পেকে একদম দেখো হলুদ হয়ে গেছে। আর এই আমটা কিন্তু বন্ধুরা ভীষণ মিষ্টি আম, আর মিষ্টি আম দিয়েই আমের পুডিংটা বানানোর চেষ্টা করবে। তো আমি সরাসরি কেটে আমি মিক্সার জারে দিয়ে দেব। এখানে আমার দুটো আমেতেই হয়ে যাবে, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো তোমরা আম যদি আমের পরিমাণ বাড়াও তাহলে এখানে দুধের পরিমাণটাও একটু বাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি দুটো আমের সমানে এক প্যাকেট দুধ দিয়েছি, এখানে আমি আর একটা আম নিয়ে নিয়েছি। এই আমটাও খোসা ছাড়িয়ে কেটে নেব একইভাবে। আর আমগুলো দেখো কত সুন্দর পাকা, এই আমগুলো একদম পুরো গাছ পাকা আম, একদম পুরো। বন্ধুরা আমটা দেখো গাছ পাকা আম, কত সুন্দর মজে গেছে একদম পেকে। আমগুলো যেহেতু আমি কেটে মিক্সার জারে দিয়ে দিয়েছি, এবার আমগুলো আমি মিক্স করে আনবো ঢাকাটা চাপা দিয়ে। মিক্স করে নিয়ে চলে এসেছি, আর ঢাকাটা খুলে আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি মিক্স করে নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি মিক্স করে নিয়ে চলে এসেছি। তো আমার ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই, আমি একটু বেশ ভালো করেই মিক্স করে নিয়েছি। তো আমি এই আমের কাতটা ছেঁকে নেব না, এইভাবে নিয়ে নেব। তো দেখো এদিকে আমি দুধটাও বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো আমি এখান থেকে অল্প পরিমাণে বাটিতে একটু তুলে নেব। দেখো বন্ধুরা, একেবারে আধ বাটির মতো আমি দুধ তুলে নিয়েছি, এটা আমি রেখে দেব। ঠান্ডা দুধের মধ্যে যে আমের পিউরিটা আমি করে রেখেছিলাম সে আমের পিউরিটা আমি দিয়ে দেব। তো এই দুধটা আমি ভালো করে, আমার দুধটা ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি আমার দুধটা মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি দুধ আর আমটা মিশিয়ে নিচ্ছি। আমার খুব ভালোভাবে আমার দুধটা মেশানো হয়ে গেছে। এদিকে উনুনে আমি আবার কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। উনুনটা আবার ধরিয়ে নেব, আর এই দুধ আর আমের মিশ্রণটা আবার কড়াইতে ঢেলে দেব।
চিনি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আমটা আমি কতটা গাঢ় করে নিয়েছি ফুটিয়ে ফুটিয়ে। যে দুধটা আমি তুলে রেখেছিলাম এখানে বেশ ঠান্ডা করে, তাই সেই দুধের মধ্যে আমি এখানে এক চামচ একদম ফুল ফুল কর্নফ্লাওয়ারটা আমি এই দুধের মধ্যে ঢেলে দেবো। এই দেখো বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা দিয়ে এই দুধের সঙ্গে আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমার মেশানো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমটা আমি কতটা ঘনত্ব করে নিয়েছি। আর এই কর্নফ্লাওয়ার মেশানো দুধটা এই আমের ওপর দিয়ে দেবো একেবারে গরম অবস্থায়। তো সব একেবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। এবার আমি পুরোটাই দিয়ে দেবো, দিয়ে আবার আমি মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটা গাঢ় হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে ফেলবো, আমটা ঢেলে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমের পুডিংটা বানানোর জন্য আমটা আমি কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, কতটা গাঢ় করে নিয়েছি। একেবারে আমের পুডিং বানানোর জন্য আমটা আমার এখানে তৈরি। এখানে একটা বাটি নিয়েছি আর থালা নিয়েছি। যেহেতু আমি বাটিতে আমের পুডিংটা বসাবো, তাই আমি এখানে একটা বাটি নিয়েছি আর থালা নিয়েছি। এখানে বাটিতে থালাতেও অল্প অল্প করে একটু সাদা তেল দিয়ে দেব। এই সাদা তেল নিয়েছি, বাটির গায়ে বেশ ভালো করে আমি লাগিয়ে দেব, যাতে পুডিংটা জমার পরে খুব সহজেই উঠে যায়। এই যে তেলটা আমি লাগিয়ে নিয়েছি বাটির গায়ে, এই থালাতে আমি বেশ ভালো করে লাগিয়ে নেব। এখানে আমি থালার বাটিতে তেলটা লাগানো হয়ে গেছে। আমের পুডিংটা আমি দিয়ে দেবো এই বাটিতে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা থকথকে হয়েছে আমের পুডিংটা। এইভাবে একটু আমি বাড়ি মেরে মেরে সেট করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর আমি বাড়ি মেরে মেরে সেট করে নিয়েছি। তো রেখে দেব। আর বাদ বাকি আমের পুডিংটা আমি এই থালাতেই ঢেলে দেব।
পাকা আমের পুডিং দেখো কত সুন্দর আমি বানিয়ে নিয়েছি। এইভাবে আমি থালার চারিপাশ চাড়িয়ে দেব। এইভাবে একটু আবারও ঠুকে ঠুকে আমি সেট করে নেব। বাটিতে থালাতে তো আমের পুডিংটা আমি দিয়ে সেট করে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু গরমকাল আর পুডিং মানেই ঠান্ডা ঠান্ডা। মাল ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা, আর দু ঘন্টা বাদে ফিরে এসে তোমাদের দেখাবো আমের পুডিংটা কেমন হয়েছে। চলে এসেছি বন্ধুরা আমের পুডিংটা, আর দেখো কত সুন্দর জমেছে, হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি। একটু ফ্রিজে দেওয়ার ফলে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, আর পুডিং মানে তো একটু ঠান্ডার, এই গরমে এরকম একটু ঠান্ডা ঠান্ডা তো বেশ ভালোই লাগবে। আর পুডিংটা কত সুন্দর জমেছে, আর বাটিটা দেখো আরও কত সুন্দর, যেহেতু একটু তেল দিয়েছিলাম বাটিতে তার জন্য এই দেখো যেভাবে নাড়াচ্ছি কিন্তু নড়ে যাচ্ছে। পুডিংটা বেশ কত সুন্দর জমেছে। তো এখানে একটা আমি প্লেট নিয়েছি, এই প্লেটে পুডিংটা আমি তোমাদের ঢেলে দেখাবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু আমের পুডিংটা জমে গেছে, কত সুন্দর হয়েছে। আর এখানে থালাতে যেটা আমি দিয়েছিলাম একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি কেটে নেব। কত সুন্দর জমেছে পুডিংটা। তো বন্ধুরা, পাকা আম দিয়ে এরকম পুডিং তোমরাও ঘরেতে বানিয়ে খেতে পারবে। আর কত সুন্দরভাবে জমে গেছে দেখো। এইভাবে আমি ছুরি দিয়ে পিস পিস করে তুলে নেব। একটা তোমাদের আমি ছুরি দিয়ে তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমের পুডিংটা জমে গেছে। তো এইভাবে আমি প্লেটে তুলে নেব। এই দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর আমি পিস পিস করে কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি।
ওটা কাটবে না,
কাটবো তো। আর আজকে বন্ধুরা আমার সঙ্গে চলে এসেছে আমার মেয়ে, আমের পুডিং খাবে বলে। তো আমের পুডিংটা তো আমি কেটে নিয়েছি একদম একটা একটা করে, আর কত সুন্দর হয়েছে এই দেখো। তো আমার মেয়েকে দিচ্ছি, খাবে। কেমন? একটু ঠান্ডা ঠান্ডা তো, এখানটা দেখো।
বলছে দারুণ। তো বন্ধুরা এই যে বাটিতে যে পুডিংটা আমি বসিয়েছিলাম আমের, সেটা তোমাদের কেটে দেখাবো। আর কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছ কত সুন্দর আমি কেটে নিয়েছি আর কত সুন্দরভাবে জমেছে কিন্তু আমের পুডিংটা। আমি দেওয়ার আগেই কিন্তু আমার মেয়ে হাঁ করছে খাবে বলে। তার একবার কেটেও তোমাদের দেখাচ্ছি কত সুন্দর জমেছে পুডিংটা, দেখো। তো বন্ধুরা দেখো পুডিংটা কত সুন্দর হয়েছে আর আমার মেয়ে তো কত সুন্দরভাবে খাচ্ছে। তো বন্ধুরা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা আমের পুডিংটা দারুণ। তো বন্ধুরা তোমাদের বাড়িতে যদি এরকম পাকা আম থাকে তাহলে তোমরাও বাড়িতে এরকম, আমি খাইয়ে দিয়েছি বলে আমাকেও খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদের বাড়িতেও যদি এরকম পাকা আম থেকে থাকে তোমরাও আম দিয়ে, পাকা আম দিয়ে এরকম আমের পুডিং বানিয়ে খেতে পারবে এরকম গরমে। যেহেতু একটু ফ্রিজে দেওয়া ছিল একটু ঠান্ডা ঠান্ডা বেশ কিন্তু পুডিংটা ভালো লাগছে খেতে। আর কত সুন্দর জমেছে তো তোমাদের দেখিয়েছি। তো বন্ধুরা আমার আমের পুডিংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তুমি খাও, তুমি খাও। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।